সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আমি চলে আসছি মানিকগঞ্জ, মানিকগঞ্জ বরঙ্গাল ঘিওরে, বরঙ্গাল ঘিওর না, বরঙ্গাল ঘিওরে। এই যে এখানে গাড়িটা একদম টাইসিস থেকে শুরু করে ফুল কমপ্লিট করা হচ্ছে। এই গাড়িটা কি অর্ডারের গাড়ি নাকি বিক্রি করা হবে? বিক্রি করা হবে। তাহলে এই বিষয়ে আমরা বিস্তারিত সর্বশেষে জানবো যে কেমন কি প্রাইস পড়তে পারে বা যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে কিনা। এ টু জেড ভিডিও আমি কাজের ভিডিও দিচ্ছি, আপনারা যদি দেখতে থাকেন হয়তো বা আপনারাও কাজ শিখতে পারবেন। অনেক ভাই বলেন যে কাজ শিখাবেন না দিদায়, আপনারা ফুল ভিডিও দেখান না। আসলে ভাই ফুল ভিডিও করতে গেলে আমি এই ভিডিওটা, এই কাজটা যদি শুধু কাজ করি তাহলে আমার পাঁচ ঘন্টা সময় লাগবে কমপ্লিট করে দিতে। কিন্তু আমি যদি ফুল কাজের ভিডিও আপনার এ টু জেড মানে একটা নাট পর্যন্ত খুলি জল দেখা যায়, তাহলে আমার এই কাজটাই সারাদিন লাগবে। তাহলে আমি ভাই রাজশাহী থেকে এই মানিকগঞ্জ কাজে আসছি, যত টাকা দা পারা আমার বাসায় ফেরত যাওয়া লাগবে, এটা সবাই কিন্তু বুঝতেছেন। তাহলে এই ক্ষেত্রে আমি এতটা বোঝাবো না, যেগুলো যেগুলো পয়েন্ট আপনাদেরকে বোঝানোর প্রয়োজন আমি বোঝাবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার আগের যে বিফোর ব্লগ সিজান ভাই টিকটক আইডিটা ছিল এটা হারাই গেছে, এখন আমি sizan vai official একটা টিকটক আইডি ইউজ করছি, ওটা তো আমার প্রোফাইলে আমার গাড়িরই ছবি দেওয়া আছে, তাইলে আপনারা দেখে আসতে পারেন। আর আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে দেখে আসবেন। তো আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আমাদের কাজ চলছে, মোটামুটি কাজ কিন্তু আগাই যাচ্ছে। আমরা এখন একটু পরেই চেকিং এর পাল্লায় চলে যাব। দেখতে পাচ্ছেন ফ্রেমটা আমরা কিভাবে তৈরি করেছি। এই গাড়িটা মোটামুটি অনেক সুন্দর একটা লুক দিবে। পেছনের কেবিনেরও কাজ করা হচ্ছে, পুরো গ্লাস। তবে গাড়িটা ফুল গাড়ি যদি মডিফাই করার পরে দেখা যায় আরো সুন্দর লাগবে। আপনাদের দেখার ব্যবস্থা আমি করে দেব সিস্টেমে, চাইলে আপনারা যোগাযোগ করে দেখতে পারবেন মডিফাইয়ের পরে। সকাল হয়ে গেছে, সকালবেলায় কাজে চলে যাচ্ছি আমি আর আমার ব্রো আছে আমার সাথে। এখন bike নিয়ে আমরা যাচ্ছি বরঙ্গাল থেকে ঘিওর যাব। ঘিওর যে কাজটা করছিলাম গতকাল রাতে কাজ করতে করতে গাড়ির ওয়ারিং এর একটু প্রবলেমের কারণে কাজটা হয় নাই, তো তাদের ওয়ারিং তারা কমপ্লিট করবে আর আমি আমার কাজটুকু জাস্ট দুইটা তার, জাস্ট দুইটা তারের জন্য আমাকে আবার যাওয়া লাগছে একটা জায়গাতে। তো তার দুইটা ঠিক করে দিয়ে ব্যাক করব আমরা। আমাদের সঙ্গেই থাকবেন প্রতিটা আপডেট নিউজ পাওয়ার জন্য, কখন কোথায় যাচ্ছি আমার অ্যাকাউন্টগুলোকে আপনারা ফলো করবেন। অবশেষে প্রায় আমার কাজ শেষ। এখন আমি এখানে জাস্ট হুইলের কাভারটা লাগাই দেবো আর হর্নের লাইনটা দিয়ে দেবো। সব কিছু চেকিং দিয়ে ওকে করে রাখছি। গাড়িটা অনেক সুন্দর লাগবে যদি সাজানো গোছানো হয় লাস্ট ফিনিশিংয়ে, অনেক কিউট হবে গাড়িটা। তো এই গাড়িটা কিন্তু সেল হবে, আমি কিন্তু আগেও বলেছি, স্ক্রিনে নাম্বার দিয়ে দেওয়া হবে, নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন দোকান মালিককে। তো অবশেষে আমাদের গাড়ি কিন্তু কমপ্লিট। আমরা কিন্তু এই আপনি সামনে এটা কেটা, ও সিনা সিনা লাগে তো, এটা তো বরঙ্গালের গাড়ির ড্রাইভার, ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এরা কিন্তু মূলত এই দোকানের মহাজন, এই গাড়ির মালিক এখন বর্তমানে। ভালো আছেন না?
এই তো।
কথাবার্তা যেমন কাজ কি তেমন পাচ্ছেন, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
এখন আপনার যেগুলা কাজ ওগুলা বাকি আছে, এগুলা সারার পর গাড়ি কমপ্লিট করার পর গাড়ি কিন্তু সেল হবে নাকি চালাবেন?
হুম। না না, সেল হবে।
সেল যদি দিতে চান, আমার চ্যানেলে অনেক দর্শক থাকে, গাড়ি কেনার উদ্যোগ থাকে, তো যদি কেউ নিতে চায় বা যদি এসে দেখে শুনে দাম দর করে নিতে চায়, একটুকু হয়তো বা হেল্প করা লাগতে পারে, যে দূরে হলে একটা পিক আপ ভাড়া করা দিয়ে লাগতে পারে, একটু হেল্প এরকম করা লাগতে পারে, তো এরকম সময় কেউ আসলে দেওয়া যাবে তো।
হ্যাঁ, দেওয়া যাবে।
তাহলে আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করবেন সবাই, তাহলে হবে। আর মূলত আপনার লোকেশনে আসতে হলে যদি কেউ ঢাকা থেকে আসে তাহলে কিভাবে আসবে? যেমন ঢাকা গাবতলী, গাবতলী থেকে যদি আপনার কাছে আসতে হয় তাহলে কিভাবে আসবে একটু বলবেন?
আপনার মানিকগঞ্জ আসতে হবে, মানিকগঞ্জ থেকে তারপরে ঘিওর আসতে হবে।
মানিকগঞ্জ বরঙ্গাল।
মানিকগঞ্জ বরঙ্গাল থেকে আসতে হবে ঘেওর।
ঘিওর আসতে হবে।
তো এরা কি কি গাড়িতে আসলে ভালো হবে একটু সবাইকে যদি বলতেন।
এমনি বাসে আসলেও হবে, সেলফি বাস।
সেলফি সেলফি নীলাচল আর ডাইরেক্ট বরঙ্গাল।
সেলফি যে বাসগুলো আছে এই বাসগুলোতে আমি কিন্তু এই রোডে যখন ঢুকি তখন আমি কিন্তু সেলফিতে যাতায়াত করি এই রোডে বর্তমান বর্তমানে।
এই রোডে চলে সেলফি নি নীলাচল।
আর সেলফির সার্ভিসটা এই রোডে খুব ভালো দেয়, বিষয়টা হচ্ছে এই। তো এটা হচ্ছে মিনি সেলফি এই রোডের মতো। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। গাড়িটা আসলে এখনও ডেকোরেশন করা হয় নাই, তবে ডেকোরেশন করার পরে আপনারা আগে ভিডিও চাবেন ভাইয়ের কাছ থেকে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে হলে ফ্রেশ দেখতে পাবেন, এক মিনিটের একটা শর্ট ভিডিও দিলে হয়তো বা দেখে নিলেন আপনারা, ঠিক না ভাই? তাহলে আপনারা এই সিস্টেমে আপনারা নিতে পারবেন।
পয়সা উঠাই দিয়ে
আর দোকানের আমি এই যে চারটা দেখাই দিচ্ছি, এই যে ইফরান মোটরস, এই দোকানে আপনারা যোগাযোগ করলে আপনারা আসতে পারবেন। এখানে নাম্বার আছে ভাইয়ের। এই ভাই এই যে লাস্টে কোন নাম্বারটাতে ফোন দিতে হবে?
নাম্বার হয় নাম্বার দুইটাই।
দুইটাই, যে কোনো নাম্বারে ফোন দিলে আপনাকে পেয়ে যাবে নাকি? তাহলে স্ক্রিনে দিয়ে আমাকে আর নাম্বার কষ্ট করে দিতে হলো না, এই এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আসতে পারবেন। আর আপনাদের যে গাড়িটা পছন্দ হবে, আমার মনে হয় স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে একটা ফটো পাঠায় ওই গাড়ির বিষয়ে কথা বলা ভালো হবে, কারণ গাড়ি তো অনেক কেনা বেচা করছেন, একটা মানুষ যদি ফোন দিয়ে বলে ভাই গাড়িটা বিক্রি হবে, কোন গাড়ির কথা বোঝা যায় না।
এখনো কাজ বাকি আছে।
তো এখনও অনেক কাজ বাকি আছে, তবে এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হবে গাড়ি।
গাড়ি ডেকোরেশন।
হ্যাঁ হ্যাঁ হবে।
তাহলে এক সপ্তাহের মধ্যে গাড়িটা কমপ্লিট হবে। আজকে কয় মাস চলছে?
আজকে তিন মাস।
তিন মাস। তিন মাস কয় তারিখ আজ?
আজকে হলো
তিন
ওরকম পাঁচ মাস,
পাঁচ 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 ছয় তারিখ।
হ্যাঁ মাথামুদি সব উলা গেছে, পাঁচ মাস ছয় তারিখ, তাহলে ওই দেখা যাচ্ছে দশ বারো তারিখের মধ্যে গাড়ি কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে আপনারা দশ বারো তারিখের মধ্যে যোগাযোগ করবেন। অনেক মানুষ ভাই ছয় মাস পরেও ফোন দেয় ভাই, এই কারণে তারিখটা ভেঙে দিল, তারা বোঝা তারা বুঝবে। তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। আর স্টারিং বাবদ যদি স্টারিং করতে চান আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে আমি কাজ করে থাকি, অ্যাডভান্স দিতে হবে ভাই। অ্যাডভান্স দিয়ে আমাকে টাকাটা দিয়েছিলেন, টাকাটা ঠিক ঠিকঠাক আছে, আর টাকা ঠিক থাকবে না কেন? টাকা ঠিক না থাকলে তো আমি এখানে আসতাম না। তো অ্যাডভান্স ছাড়া কিন্তু আমি কাজ করি না, মূলত এটা হচ্ছে বিষয়, অ্যাডভান্স দেওয়া লাগবে। আর গাড়ির পেছন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। চাকা চাকাগুলো আছে, এই চাকা সাইজ কত ভাই? চোদ্দো সাইজ চাকা না?
চোদ্দ বাই পাঁচ ব্যাটারি।
চোদ্দো বাই পাঁচ, ব্যাটারি পাঁচটা, ব্যাটারি পাঁচটা, ডিভানসেল পেছনে ডিভানসেল, এই যে ডিভানসেল, চাকা চারটা হবে, চারটা চাকা হবে, একটা স্পেয়ার থাকবে। সিট হবে কয় সিটের ভাই? আট সিট, ড্রাইভার সহ নয়জন, ড্রাইভার সহ নয়জন হবে। ও এটা ফোল্ডিং সিস্টেম, হ্যাঁ ভালো সিস্টেম হয়েছে, এটা ফোল্ডিং সিস্টেম। এখানে সিট হবে, সিটগুলো কি ভিআইপি হবে?
হ্যাঁ, ভিআইপি।
চেষ্টা করবেন ভিআইপি করার জন্য, তবে ভিআইপি করলে ভালো হবে ভাই, ভিআইপি করেন। এদিকে লক আছে স্টার্টিংয়ে, সব কিছু একদম ভিআইপি। এখানে একটা ড্যাশবোর্ড করে দেবেন ভাই, আমার গাড়িতে করা আছে, এরকমভাবে ড্যাশবোর্ডটা করে দেবেন, আরও সুন্দর লাগবে। কিছু ডেকোরেশনের ফুল কাজ আপনারা আসলে ভিডিও না দেখলে বুঝবেন না, পরবর্তীতে ভিডিও দেখলে ওটা ভালো হবে। হ্যাঁ ফোন দেখে যোগাযোগ করবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আমি আজকে রাজশাহীতে ব্যাক করছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন, আমি আবারও বলছি, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর একটা কথা হচ্ছে যে আপনারা অনেকেই ফোন দিয়েই ডিরেক্টলি কথাবার্তা বলে যখন অ্যাডভান্স চাই তখন আপনারা ভয় পান। বিষয়টা হচ্ছে যে ভাই ভয় পায় লাভ নাই, অ্যাডভান্স ছাড়া কাজ করি না। আর একটা ভিডিও দেখে ফোন দিয়ে লাভ হবে না ভাই। আপনি একটু আমার ভিডিওগুলো লাড়াঘাটা করেন, পাঁচটা ছয়টা ভিডিও লাড়াঘাটা করেন, তাহলে আমার আমার প্রতি মানে অভিজ্ঞতাটা আসবে যে আসলে আমি কীভাবে কাজ করে বেড়াই। ভিডিও এক মিনিটই দেখছি নি, দশ মিনিটের একটা ভিডিও আপলোড দিচ্ছি ভাই, বুঝছেন? এক মিনিট না দেখতেই ফোন দি ভাই কয় টাকা লাগবে কীভাবে এসে দাম শুনেই কাম সারা। অ্যাডভান্স চাইলে বলে ভাই আপনি চিনিনি জানিনি, অ্যাডভান্স দিলে মেরে দিবেন, ঠিক আছে, এই কথাটা স্বাভাবিক, আমাকে চিনে না জানে না মেরে দিতে পারে। তবে কাজগুলো কিন্তু অ্যাডভান্স নিয়েই কাজ করি, যাদের বিশ্বাস আছে। আবার মনে করি না পয়সা থাকি তাও না, কাজের চাপ আছে, অ্যাডভান্স দিচ্ছে, সিরিয়াল থাকছে, কাজ করছি, এভাবে চলছে জীবন বর্তমানে। তো সবাই ভালো থাকবেন। অনেক কথা বলে ফেলছি, ছোটো ভাই হিসাবে যদি ভুল ভুল ভ্রান্তি থাকে সবাই মাফ করে দেবেন ভাই, ছোটো ভাই হিসাবে, ঠিক আছে? দোয়া করবেন আমার জন্য, আমাদের দোয়া রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।